আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজরিন, আজকে আমি আপনাদের খেদমতে আপনাদের কথা ভেবে খুবই পরীক্ষিত এবং মোজাররব একটা তদবির নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকের এই তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য খুবই কার্যকরী এবং মোজাররব হবে। আপনাদের রিকোয়েস্টের কারণে আমাকে আপনারা কমেন্ট করে বারবার বলতেছেন যে জাদুর কাটার জন্য বা জাদু নষ্ট করার জন্য পৃথিবীর যে প্রান্তে থেকে হোক না কেন আপনারা বারবার এই তদবির চাওয়ার কারণে আমি আপনাদেরকে এই তদবিরটি দিলাম ইনশাআল্লাহ। খুবই গোপন একটা তদবির। এই তদবিরটি করে আপনারা যেখান থেকে হোক পৃথিবীর যে কোনো প্রান্তের রোগীকে, যে কোনো জেলার রোগীকে সুস্থ করতে পারবেন। ঠিক আছে? তাহলে কিভাবে এই তদবিরটি করবেন, জাদুগুলো কাটে কেটে দিবেন, এখন আপনারা বুঝে নিন। সর্বপ্রথম আপনারা কিভাবে করবেন দেখে নিন। রোগী প্রবাসী অথবা যে কোনো প্রান্তে হোক, দেশে বিদেশে জেলায় যেখানে হোক, সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা পাক পবিত্র হয়ে একবার নিরিবিলি পরিবেশে বসে প্রথমে একটি ছুরি নেবেন, ছুরি নেবেন। এরপর আপনারা আপনি মোতাব্বির হতে পারেন অথবা রোগী নিজেও করতে পারবে, মোতাব্বির অথবা কবিরাজ। সর্বপ্রথম আপনারা সূরাতুল ফাতিহার একটি আয়াত একটি আয়াত পড়বেন এবং মাটিতে অথবা ফ্লোরে, মাটিতে অথবা ফ্লোরে আপনারা একটা দাগ দিবেন বা টান দিবেন, ঠিক আছে? এভাবে আপনারা প্রতিটা আয়াত পড়তে থাকবেন। পড়তে পড়তে যেভাবে যখনই আপনারা ওয়ালাদ দলিন মানে শেষের আয়াতটি চলে আসবেন, তখন আপনারা শুধুমাত্র বলবেন আমি অমুকের জাদু টোনা সেহের যা কিছু আছে আল্লাহ তাআলার সাহায্যে কেটে দিলাম। তারপর বলবেন ওয়ালাদ দলিন আমিন, আমিন বলে দিয়ে আপনারা একবার করলেন, ঠিক আছে? এইভাবে আপনারা সাতবার করবেন, সেম এইভাবে সাতবার করবেন ইনশাআল্লাহ। আপনারা দেখবেন রোগীকে ফোন দিয়ে জানাবেন বা রোগী বলবেন আপনার জাদুগুলো কেটে কাটা দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ সে বলবে এখন আগের থেকে সুস্থ। এইভাবে কয়েকদিন করতে হবে আমলটি আপনার। এভাবে কয়েকদিন করতে থাকলে ইনশাআল্লাহ পৃথিবীর যে কোনো ধরনের, যে কোনো প্রান্তের, যে কোনো জেলার রোগীকে আপনারা সুস্থ করতে পারবেন, জাদুগুলো কেটে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই তদবিরটি করুন, এভাবে জাদুগুলো কাটুন। আপনাদের যদি কোনো বিশেষ প্রয়োজন হয় তাহলে আমাদের মাধ্যমে আপনারা চিকিৎসা নিতে পারবেন, তদবির করে নিতে পারবেন। আপনারা যদি জানতে চান কিছু তাহলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ নক দিবেন, এবং আপনারা যদি বুঝতে পারেন, যদি না বুঝতে পারেন এই ভিডিওটি তাহলে আমাকে আপনারা জানাতে পারেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।